এই যে আমাদের তৃণমূলের দাদা এত কিছু বললেন যে শতদ্রু দত্তের কোথায় দোষ ছিল, বিরোধীদের কোথায় দোষ ছিল, সেই দিন চন্দ্রসূর্যের পজিশন একটুখানি গন্ডগোল ছিল যে কারণে হয়ে গেছে, মেসির ঘুম পেয়ে গেছিল, সব বললেন। কিন্তু জুঁই বিশ্বাস আর তার দুই মেয়ে ওখানে মেসির পাশে দাঁড়িয়েছিল কেন এটা বললেন না। কেন Abhishek Banerjee social media manager ওখানে মেসির গলা ধরে ঝুলছিল এটা বললেন না। অরূপ বিশ্বাস প্রথমে মেসির কাঁধে হাত রাখলেন, একটু পরে দেখি হাতটাকে নামিয়ে অরূপ বিশ্বাস পিঠে নিয়ে গেছেন, তারপরে দেখি হাতটাকে নামিয়ে কোমরে নিয়ে গেছেন, এরপরে বলছেন মেসির জেট ল্যাগ ছিল চলে গেছে। মেসি চলে না গেলে তারপর হাতটাকে নামিয়ে কোথায় নিয়ে যেতেন? মেসি চলে যেত না তো কি করতো ওখান থেকে? এইটা বললেন না যে কেন 5 মিনিট অন্তর অন্তর অরূপ বিশ্বাসের হাতটা 3 ইঞ্চি করে নামছিল। মানে এটা বাদ দিয়ে বাকি সবার সব দোষ ছিল, খালি তৃণমূলের কোনো দোষ ছিল না। শুভশ্রী গাঙ্গুলির কথা বলতেন, শুভশ্রী গাঙ্গুলি মেসির কোথায় ভীষণ ব্লক করেছে না করে জানি না, আমি মাঠে ছিলাম না, আমি বলতে পারবো না, কিন্তু এইটুকু জানি গ্যালারি থেকে প্রায় 1.5 কিলোমিটার দূর থেকে মেসিকে দেখার দাম যদি 15,000 টাকা হয়ে থাকে, তাহলে মেসির পাশে দাঁড়ানোর দাম অন্ততপক্ষে 15 লাখ টাকা হওয়ার কথা ছিল। শুভশ্রী গাঙ্গুলি কি 15